আল মাউইযাল হাসানা, যারা আমর বিল মারুফ নাহি আনিল মুনকার কাজ করবেন তারা মূলত প্রশাসনিক কর্মকর্তা না, দেশের শাসনকর্তাও নন, তারা হচ্ছেন দুআত ইলাল্লাহ। অতএব তাদেরকে সবসময় সুন্দর উপদেশদাতা হিসেবে নিজেদেরকে উপস্থাপন করতে হবে। বিভিন্ন সুন্দর পদ্ধতিতে মানুষ প্রতি সহমর্মিতা, ভালোবাসা, সহানুভূতি, সিম্প্যাথি এবং এমপ্যাথি, এটা নিয়ে যদি মানুষের সাথে কথা বলেন তাহলে এটা অনেক বেশি ইফেক্টিভ হবে, অনেক বেশি প্রভাবশালী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহর রহমতে আপনি তাদের প্রতি খুব কোমল হয়েছেন, আর যদি আপনি কঠিন হৃদয় সম্পন্ন রূঢ়ভাষী হতেন তাহলে তারা আপনার পাশ থেকে সরে যেত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এটাও একটা যিনি আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কাজ করবেন তার জন্য খুবই প্রয়োজনীয় একটা উপাদান, সেটি হচ্ছে কি আল কুদওয়া আল হাসানা। তাকে রোল মডেল হতে হবে। একজন ব্যক্তি তার অধীনস্থদের কাছে আদর্শবান হওয়ার জন্য যা যা প্রয়োজন দাঈ আল্লাহকে তাই হতে হবে। পরিবারে বাবা যদি উল্টাপাল্টা কাজ করে, সন্তানও তো তাকে রোল মডেল মনে করবে না, করবে? করবে না। তাহলে সমাজে যারা আমাদের বাবাও নয় মাও নয়, তাহলে তাদেরকে কি করে আদর্শিক অবস্থানে আমরা বসাবো যদি তিনি আদর্শিক অবস্থানে থাকার যোগ্য না হন? এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের সমাজে যত বেশি রোল মডেল কমে যাবে তত বেশি মুনকারাত তৈরি হবে, কারণ কেউ কারো কথা শুনবে না। যিনি ঘুষ খান, যদি বলেন বাবা তোমরা ঘুষ খেও না, কাজ হবে না। যিনি সুদ খান, তিনি সুদের ওয়াজ করলে কোনো কাজ হবে না। যিনি সিগারেট পান করেন, নিজে বাবা হয়ে সন্তানকেও যদি বলেন সন্তান তুমি আমার মতো এভাবে সিগারেট পান করো না, কারণ এটা খুব খারাপ, তাহলে কোনো কাজ হবে না। শিক্ষক, তার মধ্যে যদি অনেকগুলো খারাপ অভ্যাস থাকে আর ছাত্রদেরকে যদি বলেন ছাত্ররা তোমরা জানো দোষে গুণে মানুষ, আমিও মানুষ, আমার কিছু বদভ্যাস আছে, তোমরা এই বদভ্যাস গ্রহণ করো না, হবে কোনো কাজ? এটা বুঝলেও কোনো কাজ হবে না। অতএব রোল মডেল হতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদলে, সাহাবায়ে কেরামদের মতো। যদি আমরা সেরকম রোল মডেল পাই তাহলে জাতি আমাদের কাছ থেকে গ্রহণ করবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এই কারণে গ্রহণ করেছে, কারণ কানা খুলুকুহু আল কোরআন, তার আখলাক ছিল আল কোরআনের মতো। আল কোরআনটা জীবন্ত আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরার মধ্যে পেয়েছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো এই জন্যই বললেন কানা খুলুকুহু আল কোরআন। আর শুধু তো তাই না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সার্টিফিকেট দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ফলে আমাদেরকে মনে রাখতে হবে সুন্দর আখলাক, মানুষের সাথে সুন্দর আচরণ, বিশ্বস্ততা, ন্যায়পরায়ণতা ইত্যাদি সুন্দর গুণের সমাহার ছাড়া আদর্শিক অবস্থানে যাওয়া যায় না। কোনো জুলুম করা যাবে না, মানুষের প্রতি ভালোবাসা দিতে হবে, শ্রদ্ধা এবং মমতা দিতে হবে। সকল মানুষ যেন আল্লাহর পথ পেয়ে যায়, সার্বক্ষণিকভাবে নিজের মাথায় সেটা রাখতে হবে এবং সেই জন্যে কাজ করতে হবে। সকল মানুষের প্রতি কমন ভালোবাসা for the sake of Allah, শুধু আল্লাহর কারণে হতে হবে। এটাই হচ্ছে আসলে কুদওয়ায়ে হাসানার মূল বৈশিষ্ট্য। সেভাবে কাজ করলে আল্লাহ বারাকা দিবেন ইনশাআল্লাহ।